আমরা শুনেছি, আমরা দেখেছি এই বুদ্ধিজীবীরা দ্বিধাহীনভাবে, প্রকাশ্যে, নির্লজ্জভাবে ১৬টা বছর ধরে একটা জালেম শাহীর জুতা সেলাইয়ের কাজ করেছে। আমরা যথার্থ স্বাধীন হয়েছি কখন বলবো? যখন স্বাধীনতার স্লোগানটাকে আমার ভেতর থেকে আমার সকল সত্তা সমর্থন করবে। আমার মনে হচ্ছে যে আপনাদের সমস্ত কিছুই সমর্থন করছে নতুন কিছুকে, এর মানে স্বাধীনতাকে। একটা ব্যাপার দেখা গেল, শিক্ষা নিয়ে আমরা অনেক গালগল্প শুনেছি। আমরা বিগত ১৫ বছর একটা গসিপের দুনিয়ার মধ্যে ছিলাম। নতুন নতুন গল্প, নতুন নতুন নাটক, এবং কোথাও বোধহয় একটা প্রতিযোগিতা হচ্ছিল যে কে কার চেয়ে সুন্দর গল্পটা সাজাবে এবং শোনাবে। এখন দেখা গেল যে যখন আপনি প্রকৃত উন্নয়নকে বাদ দিচ্ছেন, একটা হলো বস্তুগত উন্নয়ন, আরেকটা হলো অবস্তুগত উন্নয়ন। অবস্তুগত উন্নয়নকে আপনি পিছনে ফেলছেন, দৃশ্যমান উন্নয়ন এবং লোকরঞ্জক ব্যাপারগুলোকে আপনি সামনে আনছেন। আপনি উন্নয়নের ফাঁপা গল্প যত বড় করে তৈরি করলেন, শেষ পর্যন্ত দেখা গেল যে উন্নয়নের গল্পটা যত বড়, পলায়নটা হয়েছে আরো বড়। তো এগুলো আসলে হয় না, এভাবে হয় না। তো এই বিগত রেজিমে যে বুদ্ধিজীবীরা ছিলেন, আমরা শুধু শুধু শাসকদের বা পলিটিশিয়ানদের সমালোচনা করে কিন্তু হয় না। আসলে ক্ষমতার চরিত্রটা বুদ্ধিজীবী শ্রেণী নির্ধারণ করে দেয়। আমি বলতে চাচ্ছি যে আমাদের পলিটিশিয়ানদের চরিত্র আমাদের রাষ্ট্রের চরিত্র নষ্ট করেছে আমাদের সরকার, আমাদের সরকারের চরিত্র নষ্ট করেছে আমাদের বুদ্ধিজীবীরা। আর এই বুদ্ধিজীবীরা উঠে এসেছে আমাদের বিশ্ববিদ্যালয় সমূহ থেকে, আমাদের বিভিন্ন ইনস্টিটিউট থেকে। আমার সুযোগ নেই কিন্তু বুদ্ধিজীবী হওয়ার। কিভাবে বলি, গত 2 বছর আগে একটা তালিকা করা হলো 100 জন বুদ্ধিজীবী। তো সেখানে শুরুতেই আমি বাদ, মানে আমি বাদ মানে আমার মতো যে কেউ বাদ, কারণ তারা বলছেন যে কোনো ইসলামপন্থী বুদ্ধিজীবী হতে পারেন না। ফলে তো আমার তো জায়গা এখানে নেই, আমার তো সুযোগ এখানে নেই। তাহলে এই বুদ্ধিজীবী কি করবেন? রাষ্ট্রকে তিনি পথ দেখাবেন, তিনি বলবেন এভাবে নয় ওভাবে। আমরা সেই সুর তো শুনি না, আমরা কি শুনেছি? আমরা শুনেছি, আমরা দেখেছি এই বুদ্ধিজীবীরা দ্বিধাহীনভাবে, প্রকাশ্যে, নির্লজ্জভাবে ১৬টা বছর ধরে অন্যায্য একটা জালেম শাহীর জুতা সেলাইয়ের কাজ করেছে।